বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের মাঝে অতি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বিশেষ করে আজকের এই আমলটি যে সকল দিনী ভাই এবং দিনী বোনরা রয়েছেন, যারা দীর্ঘদিন ধরে জাদুর সমস্যায় ভুগছেন, চালানি জাদুর সমস্যায় ভুগছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি, আজকের এই আমলটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে অনেক দিনই ভাই, অনেক দিনই বোন অনেক ডাক্তারি চিকিৎসা করেছেন, আপনার শরীরে কোনো রোগ ধরা পড়ছে না। আপনার যদি এরকম সমস্যাগুলো হয়ে থাকে, যেমন আপনার খাওয়া দাওয়ায় হঠাৎ করে রুচি নষ্ট হয়ে যাওয়া, দিন দিন শুকিয়ে যাওয়া, মাথা প্রচণ্ড ভার হয়ে যাওয়া, আপনি পূর্বে ভালো ছিলেন, হঠাৎ করে আপনার মাথাটা প্রচণ্ড ভার হয়ে আসছে, মাথা যন্ত্রণা হচ্ছে এবং শুকাইতে শুকাইতে আপনার সারা শরীর শুকাইতে শুকাইতে শরীরের হাড় বের হয়ে যাচ্ছে, এরকম পর্যায়ে চলে যায় এবং চোখের দৃষ্টিগুলো ঝাপসা আকার হয়ে যায়, কোনো কিছু ক্লিয়ার দেখতে পাচ্ছেন না, তাহলে আপনি ভেবে নেবেন যে আপনার জাদুর সমস্যা রয়েছে, ব্ল্যাক ম্যাজিক আপনি আক্রান্ত হয়ে যাচ্ছেন, এরকম ভেবে নেবেন। তার আগে অবশ্যই আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি, কোনো কিছু হলে বিশেষ করে আগে আপনারা ভালো একজন ডাক্তারের সাথে পরামর্শ নেবেন এবং সারা শরীর এবং অল বডি চেক আপ করবেন। যেখানে আপনার সমস্যাগুলো হচ্ছে ডাক্তারি পরীক্ষা নিরীক্ষা করার পর যদি কোনো রোগ ধরা না পড়ে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে অবশ্যই আপনি জাদুটোনা ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত হয়ে আছেন। বন্ধুরা আমার, আজকে যে আমল আপনাদের মাঝে শেয়ার করছি, আপনি ভিডিও স্ক্রিনে যে কোরআনের একটি আয়াত দেখতে পাচ্ছেন, এই আয়াতটি বিশেষ করে জাদু চালান ফিরে দেওয়ার জন্য এবং সাথে সাথে ধ্বংস করে দেওয়ার জন্য এই আয়াতটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ শক্তিশালী একটি আয়াত। বন্ধুরা আমার, জাদুটোনা ব্ল্যাক ম্যাজিক ধ্বংস করে দেওয়ার জন্য আমি বেশ কিছু আমল এবং বেশ কিছু তদবির আমি আমার চ্যানেলে আপলোড দিয়েছি। যে সকল আমল এবং তদবির করে অনেক দিনই ভাই অনেক দিনই বোন খুব দ্রুত জাদুটোনা থেকে মুক্তি পেয়েছেন।
আল্লাহ রব্বুল আলামিন চাইলে সবই সম্ভব, তবে আপনার আমল এবং তদবিরের প্রতি বিশ্বাস রাখতে হবে, আল্লাহর প্রতি ভরসা এবং আস্থা রাখতে হবে এবং যে আমলটি করবেন সেই আমলটির প্রতি আপনার বিশ্বাস রাখতে হবে। পূর্ণ একিনের সহিত আপনি যদি আমল করেন, খুব দ্রুত আমলের কার্যকারিতা এবং গুণাগুণ আপনার নিজের চোখে দেখতে পাবেন। তো বন্ধুরা আমার, আমি যে সকল আমলগুলো দিয়ে থাকি সেই আমলগুলো যদি আপনারা করেন তাহলে খুব দ্রুত রেজাল্ট পাবেন। আমি বিশেষ করে যে সকল আমলগুলো এবং তদবিরগুলো আমার চ্যানেলে ছেড়ে থাকি বা আপনাদের মধ্যে শেয়ার করে থাকি, সে সকল আমল এবং তদবিরগুলো আমার অত্যন্ত পরীক্ষিত। বন্ধুরা আমার, এই আয়াতটি আপনারা কিভাবে এই জাদুটোনা ধ্বংস করার জন্য আমল করবেন সেই বিষয়টি আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো বন্ধুরা আমার, আমি দীর্ঘদিন আমার চ্যানেলে ভিডিওগুলো আপনার মাঝে শেয়ার করতে পারিনি, নানা ধরনের ব্যস্ততার কারণে আপনাদের মাঝে নিয়মিত ভিডিও দিতে পারিনি। ইনশাআল্লাহ তাআলা সামনে নিয়মিত ভিডিও দেব এবং যে সকল আমল এবং তদবিরগুলো দেব সে সকল আমল এবং তদবিরগুলো আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। বিশেষ করে শত্রু দমন, জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিক এবং জিন সংক্রান্ত জাদু সংক্রান্ত বিষয়ে আমি আপনাদের মাঝে আমলগুলো শেয়ার করব ইনশাআল্লাহ তাআলা। বন্ধুরা আমার, যারা আমার চ্যানেলে নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সামনে এরকম আরও গুরুত্বপূর্ণ আমল আপনাদের মাঝে নিয়ে হাজির হব ইনশাআল্লাহ তাআলা। বন্ধুরা আমার, এই আয়াতটি আপনারা প্রথমত এই আয়াতটি শনিবার অথবা মঙ্গলবার দিন ফজরের নামাজের পরে অথবা আসরের নামাজের আগে বা আসরের নামাজের পরে আপনারা এই আয়াতটি শনিবার অথবা মঙ্গলবার মাগরিবের নামাজের আগে, আসরের নামাজের পরে এই আয়াতটি আপনারা সাদা কাগজে মেশকো জাফরান কালি দ্বারা এই আয়াতটি লিখবেন। লিখে একটি রূপার তাবিজে পরে আপনার ছেলে হন বা মেয়ে হন গলায় ব্যবহার করবেন। আর 5টা কাগজের টুকরায় আপনারা এটা লিখবেন। আয়াতটি লিখে মেশকো জাফরান কালিতে লিখে আপনারা ধুয়ে 5 দিন খাবেন ইনশাআল্লাহ তাআলা যত প্রকার চালান টোনা বান টোনা যত কিছু আছে সব কিছু কেটে যে আপনার উপর বান মারবে চালান করে তার দিকে উল্টা ফিরে যাবে, কোনোভাবে আপনার শরীরে টিকতে পারবে না। এবং যখন আপনি 5 দিনে 5টা সাদা কাগজের টুকরার মধ্যে যখন জাফরান কালি দ্বারা লিখে আপনি ধুয়ে খাবেন, আপনার শরীরে থাকা যত প্রকার পুরনো জাদুটোনা ব্ল্যাক ম্যাজিক আছে সব কিছু ধ্বংস হয়ে কেটে যাবে একবারে, আপনি পরিপূর্ণভাবে সুস্থ লাভ করবেন। আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।